লক্ষ্মীর ভান্ডারের টাকা জমিয়ে কি করলেন মহিলারা, দেখুন তাদের কাণ্ড কারখানা। দুই হাজার একুশ বিধানসভা নির্বাচনের ক্ষমতায় আসার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কথা। তৃণমূল সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার পর লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে। গ্রামের মহিলাদের প্রত্যেকের অ্যাকাউন্টে মাসিক পাঁচশো টাকা এবং একশো টাকা সঞ্চিত হয়। এরপর এই লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা বেড়ে হাজার এবং এক হাজার টাকা বেড়ে এক হাজার দুইশো টাকা করা হয়। স্বাভাবিক কারণেই উৎসাহিত গ্রামের মহিলারা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাংলায় ভোট বর্তমানে উৎসবের আমেজ তৈরি করেছে। আর এই কথাটা মাথায় রেখে লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রত্যেক মাসে কিছু কিছু করে জমিয়ে গ্রামের মহিলারা লক্ষ্মী পুজোর আয়োজন করেছে। রাত পোহালেই ভোট, আর ভোটের আগে আজ রবিবার হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত ধনিয়াখালীর অন্তর্গত বিভিন্ন অঞ্চলের পাশাপাশি জরুল ও হরিরামপুর এলাকায় এই লক্ষ্মী পূজার আয়োজন করা হয়। এই ব্যাপারে গ্রামের মহিলারা কি বলছেন, চলুন আমরা জেনে নেব। ব্যুরো রিপোর্ট, Hooghly Barta.
হঠাৎ কেন কেন এই লক্ষী ভান্ডার পুজো এই পুজো করা হচ্ছে?
এই দিদিরা আনন্দে মানে পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে, হাজার টাকা থেকে বারোশো টাকা হয়েছে, এই আনন্দে এই লক্ষ্মী ভাণ্ডার সব পুজো করা হচ্ছে। এরপরে কি দেখা যাক এবার কি করেন দিদিরা, যে এই টাকাটার জন্যেই তো এই আনন্দ করে ভাঁড় পুজো হচ্ছে। এরপরে আবার দেখা যাক দিদিরা আরও কি বলে, সেই রকমভাবে আনন্দ করা হবে কিছু অনুষ্ঠান করে। আছে, অনেক সবাই আছে, প্রায় এরকম আছে।
প্রত্যেক গ্রামেই কি এই পুজোটা হচ্ছে?
হ্যাঁ, প্রত্যেক গ্রামেই হচ্ছে।
কোন কোন জায়গায় হচ্ছে? যেমন
প্রায় আমাদের যেমন এটা হরিরামপুর গ্রাম, জরুল হচ্ছে, মালবাদি, মহিষগড়িয়া, গুড়বাড়ি, তারপরে বালিডাঙ্গা, তারপর মহরমপুর, অনেক জায়গায় হচ্ছে এইসব।
আপনার নাম?
চাঁপা পড়েল।
কারণটা হলো এটাই যে আমরা সবাই মিলে সমবেত হয়ে একটি লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিছু টাকা অ্যারেঞ্জ করেছিলাম। তো সেই থেকেই আমরা একটা লক্ষ্মী ঠাকুর নিয়ে এসে আজকে একটু পুজো করলাম সবাই মিলে। হুম, লক্ষ্মীর ভান্ডার তো আছেই, লক্ষ্মীর ভান্ডারটা নিয়ে টাকা তুলি তবেই না পুজোটা করলাম। তো লক্ষ্মী ঠাকুরও রয়েছে সাথে।
হ্যাঁ, হতে পারে হয়তো এরপরে আরও কিছু উন্নতি হতে পারে। মেয়ে বাড়ালে অবশ্যই চেষ্টা করবো আরও কিছু বাড়ানোর।
উম, আপনার নাম কি?
প্রিয়া ঘোষ।
বাড়ি কি এই গ্রামেই?
জরুর।